আজকে ঘুম থেকে উঠেই আগে সকালে নাস্তাটা সেরে নিচ্ছে আয়ান আর আমি। আয়ানের বাবাও ছিল সাথে, তো নাস্তা শেষ করে দেখলাম বাজার নিয়ে আসছে সকাল সকাল।
আর
এইখানে কিছু আম ছিল, কাঁচা আম, এগুলো আসলে পেকে যাবে।
এ
এখানে ডাইরেক্ট পাকা আমটা খুবই কম পাওয়া যায়, এই কাঁচাটা আনলেই দেখা যায় পেকে যায়। আর এগুলো বাংলাদেশের আম, বাংলাদেশ থেকে আসে।
এসে
এখানে একটা বাংলাদেশের শপ আছে, ওইখান থেকে আপনার বাংলাদেশের আম পাওয়া যায়।
আর
এই যে লাল যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে এই দেশের আম, এগুলো আবার পাকায় পাওয়া যায় এখানে। তবে হিমসাগর বলেন, রূপালী বলেন, এই সব আমগুলো হচ্ছে আপনার পাকা পাওয়া যায় না, কাঁচাটা পাওয়া যায়। আর এই আমগুলো নিয়েছিল নয় রিয়াল, ওই লাল দুইটা আম। আর অন্যদিকে হচ্ছে শুধু পা নিয়ে আসছে আজকে, কি কারণে জানি না আজ কয়দিন কি হয়েছে। একদিন শুধু হচ্ছে কলিজা নিয়ে আসলো মুরগির, আজকে হচ্ছে শুধু পা নিয়ে আসছে। আর সাথে হচ্ছে কিছু রানের অংশ নিয়ে আসছিল, মানে আস্তা মুরগি আনতে বলছিলাম, তখন আবার সে আস্তা মুরগি না এনে
বড় বড় চার পিস রানের মাংস নিয়ে আসছিল, মানে রানের অংশ। এগুলো হচ্ছে আঠারো রিয়াল এরকম মেবি নিয়েছিল। অনেকে হয়তো বলেন যে আপু আপনি
এই বাংলাদেশের হিসাব এখানে করবেন না। আসলে আমি বাংলাদেশের হিসাব করি না, অনেক আপুরাই জিজ্ঞেস করে যে আপু প্রাইস কত করে বা রেট কত, এই কারণে দেখা যায় একসাথে বলেও দেই যে কোনটার কিরকম দাম, এই জন্য দেখা যায় বলি।
প্রাইস
তাছাড়া শুনেন, এই দেশে এসে বাংলাদেশের হিসাব করে কেউ যদি চলে তাহলে কোনো ফ্যামিলি নিয়েই কেউ থাকতে পারবে না, কারণ যেখানে যেরকম সেখানে সেই টাকার অনুযায়ী চলতে হবে। তো এইদিকে হচ্ছে আমি কিছু হচ্ছে টক তেঁতুল, এগুলোও বাংলাদেশ থেকে আসে, এই তেঁতুলগুলো ওইগুলোও নিয়ে আসছিল সাত রিয়াল পঞ্চাশ পয়সা হালালা আর কি, পয়সা বলতেছি বাংলাদেশের মতো।
দিয়ে
তো এইখানে হচ্ছে আপনার ওই তেঁতুলগুলো আনছিলাম, একটা রেসিপি বানাবো এই কারণে। রেসিপি বলতে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন কি বানাই। আর হচ্ছে লেবু নিয়ে আসছিল, ওইখানে দুইটা লেবু এক রিয়াল নিয়েছিল।
তো
এইদিকে হচ্ছে আমি রান্না করতে চলে আসছি, ওইগুলো সবকিছু গুছাই রেখে এখন হচ্ছে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। কি রান্না করব জানেন, যে পাগুলো দেখলেন না ওইগুলোই রান্না করব।
আমি
আমি ওই মুরগির পাগুলা ছবি দিয়ে পোস্ট করেছিলাম একটা, এই পাগুলা কিভাবে রান্না করলে ভালো লাগবে। তো তার মাঝেই অনেকগুলো উত্তর এসে গেছিল যে কে কিভাবে বলতেছিল সেটাই আপনার। প্রথম কমেন্টটা খুব মজার ছিল, মনে মুক্তা আপু বলেছিলেন আমি না প্রথমে বানানটাই ভুল পড়ে ফেলেছি, মুরব্বির পা কিভাবে রান্না করলে ভালো হয়, কথাটা শুনে হাসি পেয়েছিল। অন্য একটা আপু বলেছে আপু কোথা থেকে নিয়েছেন, রোজিনা আক্তার আপু এটা হচ্ছে আমি সৌদি আরব সুপার মার্কেট থেকে নিয়েছি আপু। কামরুন নাহার শিখা আপু বলেছে আমি মুরগির সাথে দিয়ে রান্না করি আপু, আমিও সবসময় এরকমই রান্না করতাম মুরগির সাথে করে দিয়ে, আজকে আলাদা করে নিয়ে আসছে। এটা আসলে আলাদা করে একবারে আলাদা রান্না করলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। সামিয়া সিদ্দিকুর আপু বলেছেন বেগুন দিয়ে কষিয়ে রান্না করেন আপু, আমি তো এই প্রথম শুনলাম আপু, পাও বেগুন দিয়ে রান্না করলে আবার কেমন লাগবে জানি না। জেরে আপু বলেছে যেহেতু পোলট্রি মুরগি তাহলে আপনি হচ্ছে ভুনা করে রান্না করুন, ঝাল ঝাল করে, আর ছোট ছোট করে আলু কেটে দিলে ভালো লাগবে। আসলে আপু ঠিক বলেছে, এরকম রান্না করলেও ভালো লাগবে। তো আমি আজকে হচ্ছে শুধু পা রান্না করিনি, পা শুধু রান্না করলে দেখা যায় বিজলা টাইপের হয়ে যায় কেমন যেন একটা, এই কারণে সাথে কিছু রানের অংশ দিয়েছিলাম মাংস, যাতে মানে অতটাও মানে খারাপ না লাগে,
শুধু পা রান্না করলে দেখবেন কেমন যেন একটা পিছলা ধরনের হয়, ওটা খেতে ভালো লাগে না গোশটা।
তো
এই কারণে কিছু গোশও আমি এর সাথে অ্যাড করে তারপরে হচ্ছে আমি এটা ভুনা করেছি, আর খেতে মাশাআল্লাহ অনেক ভালোই লেগেছিল।
তার
আর আমার কাছে এমনি কার কাছে কেমন লাগে জানি না, এটা কোনো লজ্জার ব্যাপার না, পা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। এখানে আমি পাটা ভালো করে কষাই তারপরে এর মধ্যে একটু ঝোল দিয়ে দিচ্ছি। এইদিকে সেদ্ধ হতে হতে আমি অন্য সব সবজি তরকারি রান্না করে নিব, আর আমি এর সাথে একটু করলা ভাজি করব, সাথে ডাল রান্না করব।
তো
আমি ওইদিকে হচ্ছে মুরগিটা বসাই দিচ্ছি, হতে থাকুক। আর এদিকে হচ্ছে আমি করলাটাও ভেজে নিচ্ছি। আমি করলাটা এরকম মানে একটু সবুজ সবুজ রেখেই ভাজি করতে চেষ্টা করি, তাহলে খেতে আমার কাছে ভালো লাগে।
আর
অন্যদিকে হচ্ছে আম দিয়ে ডাল রান্না করব, যে আমগুলো এনেছিল কাঁচা আম, ওই মিষ্টি আম দিয়েই আমি ডাল রান্না করব। কারণ আম দিয়ে ডাল দিয়ে রান্না করলে অনেক পছন্দ করে খেতে, এই কারণে ওর জন্য আমটা খুবই মিষ্টি ছিল, তারপরও দিয়েছি।
আয়ান
শুধু হচ্ছে ও ডালের মধ্যে আম দিলে ওইটা খেতে খুব পছন্দ করে, এই কারণে। নাহলে অত মিষ্টি আম ডালে দিলে কিন্তু একদম ভালো লাগে না, একটু দেখা যায় টকটক হলেও ওই আমটা খেতে কিন্তু ডালের মধ্যে বেশি ভালো লাগে। বাংলাদেশে জানি না এখন আম ডাল খাওয়া হয় না, হয়তো বৃষ্টির দিনে আম ডাল খেতে কিন্তু দেশে ভালো লাগবে না, ভালো লাগে না।
এই
এখানে যেহেতু প্রচন্ড গরম পড়ে, এই কারণে আমি প্রায় দু একদিন পর পরই হচ্ছে আম ডাল রান্না করি।
আর
এটা আমার ছেলে খেতে খুবই পছন্দ করে, এই কারণে আরো বেশি রান্না করা হয়।
বা
বাচ্চারা যেটা পছন্দ করে দেখবেন মা বাবা সেটাই চাই একটু রান্না করে দিতে, যাতে ওরা এটা দিয়ে ভাত খেতে পারে।
তো
আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আর
যারা যারা আবার কমেন্ট করবেন দ্বিতীয়বার, তাদের নিয়ে আবারও কমেন্টের রিপ্লাই এরভাবে প্রত্যেকদিন ভেবেছি চার পাঁচটা করে দিবটা দেওয়া হয় না, তবে চেষ্টা করব সবাই উত্তর দেওয়ার জন্য এরকম ভাবে।
সবার
রান্না বান্না শেষ করে বিকালের দিকে সাম্মাম এনেছিল, তো এই সাম্মামটা আর কি কেটে খেয়ে দেখতে চাচ্ছিলাম। আর প্লাস এর সাথে একটা জিনিস, এই সাম্মামটা আনার রিজন কারণ হচ্ছে বীজগুলো দেশে নেওয়ার জন্য। এই বীজগুলো দেশে নিয়ে লাগাতে চেয়েছি, এর আগের বার নিতে চেয়েছি, নেওয়া হয়নি। তো এটা একটু বেশি পাকা দেখেই আনা হয়েছে, যাতে এটা নিলে দেখা যায় বীজটা ভালো হয়, বীজ না হলে তো চারা হয় না, এই কারণে আনা হয়েছে।
পাকা
এটা সৌদি আরব হচ্ছে সাম্মাম বলে, তবে আমাদের দেশে বাঙিটা আছে না, মেবি ওই বাঙিটার মধ্যেই খেতে প্রায়, তবে এটা একটু বেশি মিষ্টি হয়, বাঙিটা একটু পাঁচা ধরনের হয়।
তে
এই জন্যই ভাবলাম এইগুলার বীজ নিয়ে দেশে লাগাবো, দেখি হয় কি না। তবে ট্রাই করব, যদি আপনারা আমাদের সাথে থাকেন তো অবশ্যই দেখতে পারবেন দেশে যে লাগানোর পরে হয় কি না।
অবশ্যই
আমি ট্রাই করে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর বীজগুলো হচ্ছে আমি আলাদা করে ভালো করে শুকায় নিয়ে যাব, যাতে বীজগুলো ভালো থাকে। দেখা যাক হয় কিনা। আপনারা অবশ্যই যদি কেউ এরকম দেশে নিয়ে লাগিয়ে থাকেন বা অবশ্যই জানাবেন। অনেক আপুরাই তো এরকম আমি দেখে মানে শুনেছি যে ওরা নিয়ে গেছে, আমার সাথে যারা থাকতো নিয়ে লাগানোর চেষ্টা করছে।
খেয়েছি
তবে আমি রিজন জানি না যে ওদেরটা হয়েছে কিনা, তো আমি চেষ্টা করব যে দেশে যা লাগানোর, আর হয় কিনা ওটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
আর
ফল কাটাকাটিটা এটা আয়নের বাবা খুব ভালো পারে, তাকে দিয়েই কাটাচ্ছিলাম। আর এইগুলো আমি একটা একটু টেস্ট করে দেখতেছিলাম যে আসলে কেমন। আয়নকে প্রথম দিয়েছি যে খেয়ে দেখো কেমন, তো আমি তারপর খেয়ে দেখলাম যে না মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল, একটু বেশি পাকা ছিল, খেতে কিন্তু অনেক মিষ্টি।
খেতে তবে।
আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।